দীর্ঘ বঞ্চনার পর অবশেষে বাংলার মানুষ পেতে চলেছে আবাস যোজনার টাকা। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে বাংলার সরকারকে একশো নব্বই কোটি টাকা বরাদ্দ করা হলো আবাস যোজনায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফ থেকে ডিসেম্বরের মধ্যেই সকল গরিব এবং মধ্যবিত্ত যাদের কাঁচা বাড়ি আছে তাদেরকে আবাস যোজনার আওতায় পাকা বাড়ি দেবার কথা ঘোষণা করেছে। অপরদিকে রাজ্যের সকল পূজা কমিটিগুলোকে পঁচাশি হাজার টাকা দেওয়াকে কেন্দ্র করে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের বিচারপতির তরফ থেকে বেরিয়ে এসেছে বড়সড় আপডেট। পঁচাশি হাজার টাকা কেবলমাত্র তাঁবু বাঁধতেই খরচ হয়ে যাবে, পূজা কমিটিগুলোকে দশ লক্ষ টাকা করে দিন, ইতিমধ্যেই রাজ্য সরকারকে কেন্দ্র করে মন্তব্য। তো চলুন দেখে নেব ইতিমধ্যেই আজকের এই দুটি গুরুত্বপূর্ণ আপডেট। তাই আপনি যদি পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন তাহলে একটু দেরি না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নিন। তো চলুন শুরু করা যাক। বলা হচ্ছে পঁচাশি হাজারে কি হবে, পূজা কমিটিগুলোকে দশ লক্ষ করে দিন, রাজ্যকে বললেন প্রধান বিচারপতি। গত বছরে ছিল সত্তর হাজার টাকা, এবারে সেটি বেড়ে দাঁড়িয়েছে পঁচাশি হাজার টাকা। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে রাজ্যের সকল পূজা কমিটিগুলোকে পঁচাশি হাজার টাকা করে আর্থিক সাহায্য দিচ্ছেন মমতা। সেই অনুদান নিয়ে রাজ্যের প্রতি তির্যক মন্তব্য করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবনাঙ্গম। পুজোর অনুদান নিয়ে একটি জনস্বার্থ মামলা হয় হাইকোর্টে। সেই মামলার শুনানিতে বিচারপতি বলেন, রাজ্যের পূজা কমিটিগুলোকে কম করে দশ লক্ষ টাকা করে দিন, পঁচাশি হাজার টাকায় কি হয়? প্রধান বিচারপতি ও বিচারপতি বিভাস পট্টনায়কের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি ছিল, আর সেখান থেকে এহেন মন্তব্য উঠে আসে। তাই একটি জনস্বার্থ মামলা চলাকালীন রাজ্যের পূজা কমিটি অর্থাৎ তাদের সকল সদস্যগুলোকে পঁচাশি হাজার টাকার পরিবর্তে দশ লক্ষ টাকা দেওয়ার পরামর্শ দিল কলকাতা হাইকোর্ট। সাথে সাথে মন্তব্য করেন, দুর্গাপুজো রাজ্যের ঐতিহ্য, সেই কারণে পূজা কমিটিগুলোকে উৎসাহিত করার জন্য এই টাকা দেওয়া পর্যাপ্ত বলে মনে করছেন তিনি। তো ফ্রেন্ডস, পূজা কমিটিগুলোকে আর্থিক সাহায্য অর্থাৎ অনুদান দেওয়াকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে মন্তব্য করা হয়েছে, এই মন্তব্য সম্পর্কে আপনার কি মতামত? এ ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। অপর আপডেটে বলা হচ্ছে, বঙ্গ বিজেপিকে জোর ধাক্কা মোদী সরকারের, আবাস যোজনায় একশো নব্বই কোটি বরাদ্দ বাংলা। রাজ্য এবং কেন্দ্রের মধ্যে এক তুমুল সংযোগ। বহু বছর ধরে রাজ্যের বিভিন্ন প্রাপ্য টাকা আটকে রেখেছে মোদী সরকার। তবে এই টাকা আটকে রাখার পিছনে বারবার অভিযোগ করেছিল রাজ্য সরকারের দুর্নীতি। তবে রাজ্য সরকার বারংবার তার সঠিক হিসেব দিলেও তাদের প্রাপ্য টাকা রাজ্যকে দেয়া হয়নি, যার পিছনে রাজ্যের নেতা মন্ত্রীদেরই হাত আছে বলে দাবি করছেন বিজেপির তরফ থেকে। অর্থাৎ বিজেপির যে সকল নেতা মন্ত্রীরা আছে তারাই কেন্দ্রের কাছে রাজ্যের এই টাকা যাতে আটকে রাখা হয় সেগুলো বারবার পরামর্শ দিয়েছেন। তাই এবারে সেই সকল ঘরশত্রু বিভীষণেরই মুখ পুড়ল।
অবশেষে কেন্দ্র সরকার রাজ্যের বকেয়া একশো নব্বই কোটি টাকা পাঠানো হয়েছে। অর্থাৎ এবারে আবাস যোজনায় যে সকল গরিব মধ্যবিত্তদের নাম লেখানো আছে অথচ এখনো বাড়ি পায়নি, এবারে ডিসেম্বরের মধ্যে রাজ্য সরকারের তরফ থেকে তাদের আবাস যোজনায় পাকা বাড়ি করে দেওয়ার বন্দোবস্ত করা হবে। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে এমন যদি কেউ থেকে থাকেন যারা বহু বছর ধরে আবাস যোজনা লিস্টে নাম থাকা সত্ত্বেও এখনো পর্যন্ত পাকা বাড়ির জন্য বরাদ্দ অর্থ আপনার ব্যাংক অ্যাকাউন্টে না পেয়ে থাকেন, তাহলে আপনি কত সালে আপনার লিস্টে নাম এসেছিল এবং আপনার নাম, ঠিকানা এবং আপনার ওয়ার্ড নম্বর অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.